প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা নিও সবাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে খুবই ভালো আছি। তারপর আজকে আমাদের হচ্ছে ঢেলাপেলার অনু পার্বণ। তোমাদের নিশ্চয়ই এরম ঢেলাপেলা চচ্চড়ি পার্বণ আছে। আমাদের আজকে ঢেলাপেলা পার্বণ হচ্ছে। আজকে দুপুরবেলা ভাত খেতে নেই, তাই আমাদের রান্নাবান্না হয়েছে, পরোটা হয়েছে এখানে। এখানে আছে বেগুন ভাজা, লম্বা লম্বা করে ফালি ফালি করে বেগুন ভাজা আছে। থালায় করে আমি সাজাচ্ছি খাবার জন্য। এই ঘুগনি হয়েছে। চলে আসো সবাই, নেমন্তন্ন রইল। যারা যারা আমার বাড়ি আসবে চলে আসো। এখানে কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি হয়েছে। আর আছে এখানে সিমুই। ঢেলা ফেলার দিনে আমাদের ভাত খেতে নেই, দুপুরবেলা এইসবই খেতে হয়, সারাদিনই এইসবই খেতে হয় দুপুরবেলা। তো এই হয়েছে আমাদের খাবার দাবার। তোমাদের আজকে দুপুরবেলা কী রান্না বান্না হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো।